অবশেষে সমস্ত জল্পনা কল্পনার অবসান হল। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘোষণা হল বিজেপির প্রার্থীর চূড়ান্ত তালিকা। এদিন সন্ধ্যায় বিজেপির দিল্লিস্থিত কেন্দ্রীয় কার্যালয় থেকে ত্রিপুরার দুই আসন সহ মোট 182টি আসনের প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়। দলের নির্বাচন কমিটি এদিন অন্যান্য রাজ্যের লোকসভা আসনের প্রার্থীর তালিকাও ঘোষণা দেয়। মূলত প্রথম ও দ্বিতীয় দফায় ভোট হবে দেশের এমন সবকটি আসনেই প্রার্থীর তালিকা ঘোষণা করেছে। তার মধ্যে রাজ্যের পশ্চিম ত্রিপুরা আসন থেকে প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন দলের রাজ্য সাধারণ সম্পাদিকা প্রতিমা ভৌমিক ও পূর্ব আসন থেকে মনোনীত হয়েছেন রেবতী ত্রিপুরা। সম্প্রতি নিউজ ভ্যানগার্ড প্রথম খবর সম্প্রচারিত করেছিল যে পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি সাধারণ সম্পাদিকা প্রতিমা ভৌমিক এবং পূর্ব ত্রিপুরা আসনে যুবনেতা রেবতী কুমার ত্রিপুরা প্রার্থী হচ্ছেন। নিউজ ভ্যানগার্ডের সম্প্রচারিত খবর যে সত্যি ছিল তা প্রমাণ হল বৃহস্পতিবার রাতে। দিল্লিস্থিত সদর কার্যালয় থেকে প্রার্থীর তালিকা ঘোষণার পর নরেন্দ্র মোদী, অমিত শাহর উপস্থিতিতে দলের রাজ্য সভাপতি তথা মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা ও রতনলাল নাথের সঙ্গে আলোচনার পরই প্রতিমা ভৌমিক ও রেবতী ত্রিপুরার নাম চূড়ান্ত করা হয়েছিল। গত 16, 19 ও 20 মার্চ বিজেপির নির্বাচনী বৈঠকের সিদ্ধান্তের পরেই দেশের মোট 182টি আসনে প্রার্থীর নাম ঘোষণা দেয় দলীয় নেতৃত্ব। বিজেপি সূত্রের খবর, শুক্রবার পশ্চিম ত্রিপুরা আসনের মনোনীত প্রার্থী প্রতিমা ভৌমিক মনোনয়নপত্র দাখিল করবেন এবং পূর্ব ত্রিপুরা আসনে মনোনয়ন দাখিল হবে 25 মার্চ। এদিন দুপুর 12টায় প্রার্থী প্রতিমা ভৌমিককে নিয়ে কর্মী সমর্থকরা রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে মিছিল বের করবে। মিছিলটি রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করবে। তারপর পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কাছে প্রার্থী দাখিল করবেন মনোনয়নপত্র। এদিনের বিজেপির প্রকাশিত তালিকায় রয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লড়বেন বারাণসী থেকে, লখনৌ থেকে লড়বেন রাজনাথ সিং, গুজরাটের গান্ধীনগর আসনে অমিত শাহ এবং নাগপুরে নীতিন গডকরি পদ্মফুল প্রতীকে লড়বেন। খবর অনুযায়ী আগামী 25 মার্চ পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী রেবতী কুমার ত্রিপুরা মনোনয়নপত্র দাখিল করবেন। তবে ইতিমধ্যেই গোটা রাজ্যে নির্বাচনী প্রচার শুরু করে দিয়েছে শাসক দল। মুখ্যমন্ত্রী সহ দলের অন্যান্য নেতৃত্বরা বিচরণ করছে গোটা রাজ্যে। Bureau report, news Vanguard.